সিলেটে এক বন্যার ধাক্কা সামলে ওঠার আগেই ফের তলিয়ে যেতে শুরু করেছে নিম্নাঞ্চল। গতকাল শনিবার থেকে সিলেটের কয়েকটি উপজেলায় ফের বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। আবারও বাড়তে শুরু করেছে সিলেটের নদ নদীর পানি। সিলেটে টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে আবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গেছে, গতকাল থেকে আজ পর্যন্ত সিলেটের অন্তত চারটি উপজেলার নিম্নাঞ্চল নতুন করে তলিয়ে গেছে। উপজেলাগুলো হচ্ছে কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট ও ওসমানীনগর। গোয়াইনঘাট উপজেলা সদর, রুস্তমপুর, লেঙ্গুরা, ডৌবাড়ি, নন্দীরগাঁও, পূর্ব ও পশ্চিম আলিরগাঁও, পশ্চিম জাফলং, মধ্য জাফলং ইউনিয়নের হাওর ও নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। উপজেলার সালুটিগড় গোয়াইনঘাট সড়কটি ইতিমধ্যেই পানিতে তলিয়ে গেছে, যার কারণে ওই সড়ক দিয়ে যান চলাচল অনেকটা বন্ধ রয়েছে। গোয়াইনঘাট রাধানগর জাফলং সড়কের শিমুলতলায় সড়কের ওপর দিয়েও পানি প্রবাহিত হচ্ছে। আর কোম্পানীগঞ্জ উপজেলার ছনবাড়ি, চিকাডহর, শাহ আরেফিন বাজার ও জালিয়ারপাড় গ্রাম ইতিমধ্যেই বন্যার পানিতে প্লাবিত হয়েছে। রাস্তাঘাট তলিয়ে গেছে পানিতে, যার কারণে মানুষজন বাড়িঘর থেকে বের হতে পারছেন না। এখানকার ছনবাড়ি ভোলাগঞ্জ রাস্তাটি পানিতে তলিয়ে যাওয়ার কারণে রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়া উপজেলার নিম্নাঞ্চলগুলোতে আগে থেকেই ছিল কিছু বন্যার পানি। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হুসাইন জানান, গত 24 ঘন্টায় সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ 66.5 মিলিমিটার, আর সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত ছিল 28 মিলিমিটার। এর আগের 24 ঘন্টায় সিলেটে 62 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 56 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। শনিবার রাতেও সিলেটে বৃষ্টি হয়েছে। রবিবার সকাল থেকে ফের থেমে থেমে বৃষ্টি ঝরছে। সিলেটে সোমবার ঈদের দিনও অতিবৃষ্টি থেকে ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, সিলেটে দুটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শনিবার সন্ধ্যা 6টায় কানাইঘাটে সুরমা নদীর পানি বিপদসীমার 40 সেন্টিমিটার এবং ফেঞ্চুগঞ্জ পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার 57 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সিলেটে সুরমা এবং আমলশীদ ও শেওলায় কুশিয়ারা বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও দুটি নদীতেই পানি বাড়তির দিকে। সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস জানান, ভারতের চেরাপুঞ্জিতে অতি বৃষ্টিপাত হওয়ার কারণে সিলেটের নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এখন যদি সেখানে এভাবে বৃষ্টিপাত অবিরাম চলতেই থাকে, তাহলে সিলেটের অবস্থা খুবই ভয়াবহ হবে। চেরাপুঞ্জিতে যদি প্রতিদিন 200 মিলিমিটারের অধিক বৃষ্টিপাত হয়, তাহলে সিলেটে বড় বন্যার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, গত 27 মে থেকে সিলেটে আগাম বন্যা দেখা দেয়। 2 সপ্তাহব্যাপী চলমান এই বন্যায় আক্রান্ত হন 12টি উপজেলার 7.5 লাখ মানুষ। সেই বন্যার পানি পুরোপুরি নেমে যাওয়ার আগেই সিলেটে আবার দেখা দিল বন্যা।